উনত্রিশ তারিখের ঘটনা, পাড়ার মধ্যে একটা ক্রিকেট খেলা ছিল, ওটা কালকে রাতে এটা হয়েছে। আমরা শিলিগুড়ি শহর এর আমাদের কাছে এগারো সাল থেকে কোনো অশান্তি হয়নি। একটা ঘটনা সিপিএম পার্টি অফিস থেকে ইট পাটকেল ছোড়া হয়েছিল আমাদের, তখন নতুন আমরা গভর্নমেন্টে এসেছি, সেটাকেও আমি ট্যাকেল করেছি। শহরের বাইরে ছিলাম, কলকাতায় ছিলাম। তাছাড়া একটা কোনো গন্ডগোল হয়নি। আমরা শিলিগুড়িতে শান্তি, শৃঙ্খলা, ঐক্য, সম্প্রীতি, মিলন এবং উন্নয়নের পথে সবাইকে নিয়ে একসাথে আমরা চলতে চাই। কোনো রকম ভেদাভেদ, কোনো রকমের এই ধরনের অশান্তি আমরা এটা সমর্থন করিনি, এটা সমর্থন করব না। সবার কাছে আবেদন থাকবে যে বিজেপির ভ্রান্ত রাজনীতির মধ্যে যেন কেউ পা না দেয়। ঐক্য, সম্প্রীতি, মিলন এবং উন্নয়ন, শান্তি, এটা আমাদের পরম্পরা।
সবিনয়ে এটা বলতে পারি যে শিলিগুড়ি শহরে বর্তমান মেয়র সাহেব আসার পরেই শিলিগুড়ির মানুষ দেখতে পাচ্ছেন একের পর এক ডাকাতির ঘটনা ঘটছে, এটিএম লুট হচ্ছে, ছিনতাই বাড়ছে, ড্রাগসের বিক্রি হচ্ছে। ফলে স্বাভাবিকভাবে শিলিগুড়ি একটা অপরাধীদের স্বর্গ রাজ্যে পরিণত হয়েছে। তার দায় যদি কাউকে নিতে হয় সেটা মেয়র সাহেবকে নিতে হবে। আমাদের শহরে এই যে আইন শৃঙ্খলা বা প্রশাসন ভেঙে পড়বার পেছনে বর্তমান মেয়র সাহেব কতখানি দায়ী সেটা নিশ্চিতভাবে শিলিগুড়ির মানুষ বিচার করবেন। এর আগে উনি যে বিধানসভাতে দাঁড়াতেন সেখানেও দেখা গিয়েছে যে প্রচুর গ্যাংয়ের উত্থান হয়েছে। বর্তমান শিলিগুড়ি শহরে যে পরিস্থিতি তৈরি হয়েছে, একের পর এক ঘটনা, মহিলাদের উপর অত্যাচার থেকে শুরু করে যা কিছু হচ্ছে, এটা কিন্তু শিলিগুড়ি শহরের চিত্র ছিল না। মেয়র সাহেব আসার পরে, বর্তমান মেয়র সাহেব আসার পরে কোথাও অপরাধীরা প্রশ্রয় পাচ্ছে। সেই প্রশ্নে মেয়র সাহেবের কতখানি ভূমিকা সেটা নিশ্চিতভাবে ভবিষ্যতে আহ আমরা দেখতে পাবো।